সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি শ্যামলাপুরে। যারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বাসা আসতে চান বা প্লটে আসতে চান, তাদের জন্য এই প্লটটি। এই যে এটা হচ্ছে মেইন রোড। এই মেইন রোডে মোহাম্মদপুর থেকে সিএনজি আসে, পঁচিশ টাকা ভাড়া নেয়, এখানে নিয়ে আসবে। অথবা এখান থেকে যারা যেতে চান তারাও সিএনজিতে উঠলে পঁচিশ টাকা ভাড়া নেবে। মোহাম্মদপুর যেতে এখান থেকে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। যারা হান্ড্রেড পার্সেন্ট রেডি প্লট খুঁজছেন তাদের জন্য তিন শতাংশের স্কোয়ার একটি প্লট নিয়ে আসছে। প্লটটি চার পর চার, অর্থাৎ C S, S A, R S এবং সর্বশেষ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা আছে। প্লটটি হান্ড্রেড পার্সেন্ট রেডি প্লট, ভরাট করা, বাউন্ডারি করা এবং আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সবই আছে। চাইলে প্লটটি দেখতে পারেন। প্লটটির দাম প্রতি শতাংশ মাত্র তেরো লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্লটটির দাম প্রতি শতাংশ তেরো লক্ষ টাকা। এবং এই যে এটা হচ্ছে মেইন রোড, এই মেইন রোড থেকে সিএনজি যোগে যে কোনো সময় শহরের দিকে যেতে পারবেন, অর্থাৎ মোহাম্মদপুর, ধানমন্ডি বিভিন্ন এরিয়াতে যেতে পারবেন। এবং যারা আরও কম দামি প্লট খুঁজছেন, অর্থাৎ আট লাখ, দশ লাখ, বারো লাখ টাকা শতাংশের মধ্যে জমি খুঁজছেন, তারাও জমি দেখতে পারেন। অথবা আরও স্ট্যান্ডার্ড প্লট যারা খুঁজছেন মেইন রোডের পাশে, তাদের তারাও প্লট দেখতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল প্লট আছে, যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন। প্লটটি সকল প্রকারের একরের আওতার বাইরে, অর্থাৎ বিভিন্ন এলাকা বর্তমানে সরকার একর করেছে, এই একরের আওতার বাইরে এই প্লটটি।